চাপে মোদী সরকার, হাসিনাকে ফেরত পাঠাবে ভারত। এবং সর্বশেষে জানাবো, জামাত এনসিপি নির্বাচন বয়কটের গোপন এজেন্ডা, নাটকের স্ক্রিপ্ট প্রস্তুত, গুমরে বিএনপি, সিজদা ও গিলুতে ওলট পালটের আয়োজন, ঢাকার সুতা আমেরিকায় বাতাস বার্মায়। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। চাপে মোদী সরকার, হাসিনাকে ফেরত পাঠাবে ভারত। জুলাই আগস্ট বিপ্লবের সময় ঘটে যাওয়া নৃশংস দমন পীড়ন, গুম ও হত্যার দায়ে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অবশেষে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে। টেলিভিশনের স্ক্রিনে ভেসে ওঠে সেই নাম শেখ হাসিনা। এজলাস কক্ষে নেমে আসে নিস্তব্ধতা, সময় যেন থেমে যায়। জুলাই ও আগস্টের অভ্যুত্থানের পর থেকে শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধ ও গণহত্যার অভিযোগে বিচারিক কার্যক্রম চলছিল। এবার তা পৌঁছেছে গুরুত্বপূর্ণ এক মোড়ে, গ্রেফতারি পরোয়ানা। কিন্তু এই মুহূর্তে শেখ হাসিনা বাংলাদেশে নেই, তিনি অবস্থান করছেন ভারতের রাজধানী নয়াদিল্লিতে। এখন প্রশ্ন, বাংলাদেশের অনুরোধে ভারত কি শেখ হাসিনাকে ফেরত পাঠাবে? 2013 সালে স্বাক্ষরিত Bangladesh ভারত প্রত্যর্পণ চুক্তি অনুযায়ী কোনো ব্যক্তি যদি এক দেশ থেকে অপরাধ করে অন্য দেশে পালিয়ে যায়, তবে নির্দিষ্ট শর্তে তাকে ফিরিয়ে দেওয়া সম্ভব। চুক্তির 6 নম্বর ধারা অনুযায়ী 1 বছরের বেশি সাজাপ্রাপ্ত বা কোনো ফৌজদারি মামলায় অভিযুক্ত হলেও তাকে ফিরিয়ে দেওয়ার সুযোগ রয়েছে। সেই হিসেবে শেখ হাসিনার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারির পর ভারত থেকে ফিরিয়ে দিতে আইনত বাধ্য। কিন্তু এখানেই আসে জটিলতা। চুক্তির 9 নম্বর ধারা অনুযায়ী যদি অপরাধটি রাজনৈতিক উদ্দেশ্য প্রসূত হয় বা অভিযুক্ত ব্যক্তির রাজনৈতিক আশ্রয়ে থাকেন, তাহলে প্রত্যর্পণ বাধ্যতামূলক নয়। শেখ হাসিনা বর্তমান অবস্থান ভারতের রাজনৈতিক আশ্রয়ের মধ্যেই পড়েছে বলে কূটনৈতিক সূত্রগুলো ইঙ্গিত করেছে। 5 আগস্ট ঢাকায় ছাত্র সাধারণ জনতার দুর্বার আন্দোলনের মুখে পদত্যাগ করে দেশে ছাড়েন শেখ হাসিনা। তখনই ভারতীয় গোয়েন্দা সংস্থার সহায়তায় তিনি দিল্লিতে প্রবেশ করেন বলে ঢাকার কূটনৈতিক মহলের দাবি করা হচ্ছে। ভারতের পক্ষ থেকে এ বিষয়ে এখনো কোনো আনুষ্ঠানিক বক্তব্য আসেনি। তবে নিরপেক্ষ সূত্র বলছে, দিল্লি এখনো পরিস্থিতি মূল্যায়ন করেছে এবং সময় নিচ্ছে। বিশ্লেষকরা বলছেন, শেখ হাসিনা মোদী প্রশাসনের দীর্ঘদিনের বিশ্বস্ত মিত্র। সীমান্ত ব্যবস্থাপনা, আঞ্চলিক ভারসাম্য, চীন বিরোধী কৌশল, সব ক্ষেত্রে শেখ হাসিনা ভারতের পাশে ছিলেন। তাই প্রশ্ন উঠেছে, ভারত কি এতদিনে সে ঘনিষ্ঠ মিত্রকে ফিরিয়ে দেবে, নাকি রাজনৈতিক হিসাব নিকাশে বিষয়টি ঝুলিয়ে রাখবে? ভারতীয় আইন বিশেষজ্ঞদের মতে, কেন্দ্রীয় সরকারের হাতে কিছু আইনি ছাড়পত্র আছে, যার ভিত্তিতে তারা চাইলেই দীর্ঘসূত্রিতা সৃষ্টি করতে পারে, এমনকি অনির্দিষ্ট কাল অপেক্ষার তালিকায় রাখতে পারে শেখ হাসিনার প্রত্যর্পণ। ঢাকার অন্তর্বর্তীকালীন সরকার অবশ্য জানিয়েছে, তারা আনুষ্ঠানিকভাবে প্রত্যর্পণ প্রক্রিয়া শুরু করেছে। তবে বাস্তবতা হলো, ভারতের রাজনৈতিক সদিচ্ছা ছাড়া প্রক্রিয়া কার্যকর হওয়ার সুযোগ নেই। এদিকে আন্তর্জাতিক কূটনৈতিক অঙ্গনে একটি নতুন আলোচনা ঘুরপাক খাচ্ছে, তৃতীয় কোন দেশে পাড়ি জমাতে পারেন শেখ হাসিনা। যুক্তরাজ্য, কানাডা কিংবা সংযুক্ত আরব আমিরাত হতে পারে তার সম্ভাব্য গন্তব্য। যদি এমনটি হয়, ভারতেও সরাসরি প্রত্যর্পণের দায় এড়িয়ে যেতে পারবে। এখন প্রশ্ন হলো, বাংলাদেশে কি ভারতকে বিশ্বাস করতে পারছে? আর ভারত তারা কি বন্ধুত্বের স্মৃতি ধরে রাখবে, নাকি মেনে চলবে আইনি ও নৈতিক চুক্তির বাধ্যবাধকতা?
জামাত এনসিপি নির্বাচন বয়কটের গোপন এজেন্ডা, নাটকের স্ক্রিপ্ট প্রস্তুত, গুমরে বিএনপি। সিজদা ওহি ঘিলুতে উলটপালটের আয়োজন, ঢাকার সুতা আমেরিকায় বাতাস বার্মায়। গণভবন ফ্যাক্টর শেষ করেই দেশের বর্তমান সিগন্যাল উত্তর দক্ষিণে নয়, যমুনা বঙ্গভবনেও নয়। যেখানে ক্ষমতায় লক্ষিন্দর সেখানে যাবতীয় যোগাযোগ সংযোগ রেখে চলেছেন রাজনীতির চালক চতুররা। কেউ দল বলে, কেউ ব্যক্তিগত পর্যায়ে দেশে দেশে যুক্তরাষ্ট্রের দূতদের কোনো দেশের রাজনীতি, গণতন্ত্র, নির্বাচনের ভালো মন্দ প্রক্রিয়া দিতে মানা করা হলেও Bangladesh এ ব্যতিক্রম। ঢাকার রাজনৈতিকেরা ছুটছেন মার্কিন দূতাবাসের ছোট মাঝারি কর্মকর্তাদের পেছনেও। ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত ট্রেসি অ্যান জ্যাকবসন তো শিডিউলেই দিতে পারছেন না। বিএনপি, জামাত, এনসিপি সহ বিভিন্ন দলের নেতারা কখনো দলীয়, কখনো ব্যক্তিগতভাবে বসছেন তার সঙ্গে। স্বয়ং প্রধান বিচারপতিও আলামত, বর্তমান ভবিষ্যৎ সহ নেপথ্যে নানা গুমরের আলোকেই তাদের এই মতিগতি। ব্যবসায়ী সহ পেশাজীবী প্রতিনিধিরাও সুযোগ হাতছাড়া করছেন না। ফেব্রুয়ারিতে নির্বাচনের গ্যারান্টির পরও বিভিন্ন দল ও নেতাদের এই মার্কিন চক্করে ফের সংশ্লিষ্টদের বেশ জানা। ঐক্যমত্য সংস্কার, বিচার, নির্বাচন পদ্ধতি ইত্যাদি নিয়ে বাগড়ার রহস্য পুরোপুরি গোপন থাকছে না। নির্বাচন বানচাল, পেছানো বা নির্বাচন হলেও শেষ দিকে নাটকীয়ভাবে বয়কটের গোপন এজেন্ডা রয়েছে কয়েকটি দলের। জামাত, এনসিপি সহ কয়েকটি দলের এই সংক্রান্ত ব্যাপক হোমওয়ার্ক শেষ প্রায়। এসব গোমর মারিয়ে বিএনপি ক্ষমতায় চলে গেলে এক বছরের বেশি ক্ষমতায় থাকতে না দেওয়ার সংকট প্রস্তুত করা আছে তাদের। জামাত ইসলামী এরই মধ্যে সমাজের ভেতরে আরেকটি সমাজ বানিয়ে ফেলেছেন। উদ্দেশ্য প্রণোদিতভাবে তারা কয়েকটি জরিপ ছড়িয়ে রাজনীতির ময়দানে আচ্ছা রকমের বিভ্রান্তি ছড়াতে সক্ষম হয়েছে। সুশাসনের জন্য নাগরিক সুজন পারপাসিভ সার্ভে বাজারজাত করেছে। সংশ্লিষ্টরা যা আশা করেন বা যেই ধরনের ফলাফল দেখতে চান সেদিকে লক্ষ্য রেখে জরিপের নকশা করা গত বছর কয়েক ধরে দেশে দেশে বেশ প্রচলিত। Bangladesh এর research analysis and information network BRAIN পরিচালিত এক জরিপে দেখা গেছে 31.56% মানুষ জামাতে ইসলামীকে সমর্থন করে। সুজন জরিপে বলা হয়েছে, দেশে 71% মানুষ সংসদের উচ্চকক্ষের প্রাপ্ত ভোটের আনুপাতিক হারে পিআর আসন বন্টনকে সমর্থন করে। সুজনের প্রধান ডক্টর বদিউল আলম মজুমদার ঐক্যমত্য কমিশনের সদস্য। এই কমিশন নিজেরাই পিআর পদ্ধতির পক্ষে। শুধু পিআর পদ্ধতি নয়, ঐক্যমত্য কমিশনের প্রায় সবকটি প্রস্তাবের সঙ্গে জরিপের উদারতার কম বেশি একমত পোষণ করেছেন। এসব প্রস্তাবে সমর্থন জোগাড় করছে নবগঠিত দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি। সোশ্যাল মিডিয়া এমনকি মূলধারার কোনো কোনো মিডিয়া এসব জরিপ লুফে নিচ্ছে। এতে এগুলোর রেজ ভাইরাল ব্যাপক। এর মাঝেই আবার রাষ্ট্রপতিকে নিয়ে নতুন এপিসোড। বিদেশি দূতাবাস কমিশন থেকে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের ছবি নামিয়ে ফেলার ঘটনাও এর সঙ্গে প্রাসঙ্গিক। আওয়ামী লীগের সর্বশেষ এ প্রতিনিধিকে ফেসিবাদের দোসর হিসেবে সরিয়ে দেওয়ার পক্ষে জনগণের একটা বড় অংশ আইনি পথে সেই সুযোগ না থাকলেও চাপ সৃষ্টি করে সরানোর সুযোগ আছে, উদাহরণও আছে, কিন্তু তা না করে তাকে ঘিরে একটি নাটকীয়তা তৈরির গেমটি আপাতত সফল। নানা দিকে ভজগট পাকানোই এসবের মূল উদ্দেশ্য। বিএনপির সালাউদ্দিন, মির্জা আব্বাস, মির্জা ফখরুল শেষ করে আবারও বা আরো বড় জায়গা তারেক রহমানকে কটাক্ষ করে বলা হয়েছে, জনগণের পালস ধরতে না পারলে অনলাইনে পড়ে থাকতে হবে, বিদেশিদের পড়ে থাকতে হবে। ডক্টর ইউনূস লন্ডনে সিজদা করে ওহি নিয়ে এসেছেন এমন মন্তব্য ছাড় দেওয়া হয়নি। সেনাবাহিনীকে ঘিলুতে বুদ্ধি রাখার পরামর্শমূলক টিপ্পনিও বাদ যায়নি। এসবের নেপথ্যে আন্তর্জাতিক মানের খেলোয়াড়দের অ্যাসেসমেন্ট বেশ জোরদার। গত বছরের টিমে বিদেশি পাসপোর্টধারী খেলোয়াড় ছিল না, এতে আঞ্চলিক ইস্যু ছিল না। এবার চোখের সামনে নতুন টিমে একের পর এক বিদেশি খেলোয়াড় আনায় কিছুদিন বিএনপি শরিক থাকলেও এখন জিমুনিতে পড়েছে। প্রধানমন্ত্রী নির্বাচিত হলে কোনো ব্যক্তি দলীয় প্রধানের পদে থাকতে পারবেন না, কেউ 10 বছরের বেশি প্রধানমন্ত্রীর পদে থাকতে পারবেন না। সংসদ হবে দুই কক্ষ বিশিষ্ট। জুলাই সনদের এসব তিতা সুপারিশ বিএনপিকে গিলতে হচ্ছে। শহীদদের রক্তের বদলা ও শেখ হাসিনার ফাঁসি না হওয়া পর্যন্ত কোনো নির্বাচন নয়, জামাতের নেতাদের এমন বিপ্লবী কথায় দ্বিমত জানাতে পারছে না বিএনপি। ফেব্রুয়ারিতে নির্বাচনের গ্যারান্টি দেওয়ার পরও সংস্কার ও বিচার শেষ না করে নির্বাচন হলে আগের পরিস্থিতি ফিরে আসবে প্রধান উপদেষ্টার এমন মন্তব্যের প্রক্রিয়াও দিতে পারছে না। এনসিপি নতুন করে আগে গণপরিষদ, নতুন সংবিধান, পরে নির্বাচনের দাবি জোরদার করার পেছনে বেশ রহস্য। এর মাঝে প্রেস সচিব জানিয়ে দিয়েছেন, এই পর্যন্ত সংস্কার কমিশনে 367 সুপারিশের মধ্যে 37টি বাস্তবায়ন হয়ে গেছে। এই ধরনের আয়োজনে বিএনপি বহু ক্ষেত্রে ধোঁয়াশায় পড়ে যাচ্ছে, বলতে বা প্রশ্ন করতেও পারছে না, আবার হালও ছাড়ছে না। গোমর আছে তাদের হাতও, তথ্যের দিক থেকে অন্যদের চেয়ে পিছিয়েও নয়। দেশের নিকটবর্তী মিয়ানমারকে ঘিরে যুক্তরাষ্ট্রের গুছিয়ে আনা পদক্ষেপের দিকে সতর্ক নজর বিএনপির। যুক্তরাষ্ট্র প্রণীত বার্মা অ্যাক্ট, মিয়ানমারের পরিস্থিতি, পার্বত্য চট্টগ্রামে বিভিন্ন গ্রুপের তৎপরতা এবং Bangladesh এর সম্ভাব্য প্রভাব তাদের মাথায় রাখতে হচ্ছে। জটিল এই বাস্তবতাকে কেবল দলীয় দ্বন্দ্ব বা ক্ষমতার পালাবদলের প্রেক্ষাপটেও দেখতে হচ্ছে। গোটা দক্ষিণ এশিয়ায় এক অনিবার্য ঝুঁকির দিকে এগোচ্ছে। এর কেন্দ্রবিন্দু বা এপিসেন্টার হচ্ছে বঙ্গোপসাগর, Bangladesh এর পার্বত্য চট্টগ্রাম ও মিয়ানমার সীমান্ত অঞ্চল। সীমান্তবর্তী এই অঞ্চল সরাসরি Bangladesh এর অভ্যন্তরীণ নিরাপত্তা অর্থনীতিকে প্রভাবিত করছে। চীন ভারত প্রতিদ্বন্দ্বিতা, যুক্তরাষ্ট্রের ইন্দো প্যাসিফিক কৌশল, মিয়ানমারের গৃহযুদ্ধ, বঙ্গোপসাগরের সামরিক শক্তির উপস্থিতি সবকিছু মিলে এই অঞ্চলকে ঝুঁকির কেন্দ্রবিন্দুতে পরিণত করেছে। Bangladesh তুলনামূলক বেশি ঝুঁকিতে। বার্মা অ্যাক্ট Bangladesh এর জন্য সুযোগ আনবে না, বিপদ হবে এখনো তা ঝাপসা। হয় Bangladesh বার্মা অ্যাক্টকে কৌশলগতভাবে কাজে লাগাবে, নয়তো ছারখার হবে। এই দুইয়ের মাঝামাঝি কোনো অবস্থা নেই। এর মধ্যে নতুন করে Bangladesh এ ঢোকার অপেক্ষায় রাখাইন সীমান্তে আরও প্রায় অর্ধ লাখ রোহিঙ্গা। মিয়ানমারের রাখাইনে যুদ্ধ পরিস্থিতির অবনতি হওয়ায় Bangladesh সীমান্ত সংলগ্ন এলাকায় তাদের এই অবস্থান। সীমান্ত সশস্ত্র আরাকান আর্মির ঘোরাফেরা তথ্য Bangladesh এর জন্য ভয়ঙ্কর। মিয়ানমারে Bangladesh এর আগেই আগামী 28 ডিসেম্বর সাধারণ নির্বাচনের ঘোষণা দিয়েছে দেশটির নির্বাচন কমিশন। মিয়ানমারের জরুরি অবস্থা প্রত্যাহারের 2 সপ্তাহ পর এই ঘোষণা এলো। ধাপে ধাপে আয়োজিত নির্বাচনে অংশ নিতে সামরিক বাহিনী সমর্থিত Union Solidarity and Development Party সহ 60টি দল নিবন্ধন করেছে।
এর মধ্যে ৯টি দল সারা দেশে প্রার্থী দেবে বলে জানিয়েছে স্থানীয় গণমাধ্যম। ২৮শে ডিসেম্বরের পরের ধাপগুলো ভোট কবে হবে তা এখনও জানানো হয়নি। ২৮শে ডিসেম্বরের এই নির্বাচনই হবে ২০২১ সালের সামরিক অভ্যুত্থানের পর প্রথম গণতান্ত্রিক ভোটের কার্যক্রম। এর আগে নির্বাচনের পরিকল্পনা করা হলেও সামরিক সরকারের অনাগ্রহে তা বারবার পিছিয়েছে। এখন আর নির্বাচন আগের মতো গরজ নেই দলগুলোর। রাখাইন রাজ্যে ভোট ঠেকানোর হুমকি দিয়ে রেখেছে আরাকান আর্মি সেনাপ্রধান মিন অং হ্লাইং হুঁশিয়ারি দিয়েছেন, নির্বাচনের বাধা দানকারীদের কঠিন শাস্তি দেওয়া হবে। নির্বাচন সামনে রেখে পাশের দেশে এই বাতাস bangladesh এর জন্য প্রতিবেশী হিসেবে সুখকর নয়। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।